বনী ইসরায়েলের তিন যুবক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ ঠান্ডার বৃষ্টি এসে তছনছ করে দেয়। তারা বৃষ্টি থেকে বজ্রপাত থেকে বাঁচার জন্য একটা গুহাতে ঢুকে। গুহাতে ঢুকার সাথে সাথে উপর থেকে একটি পাথর এসে গুহার যে মুখটা ওটা কি আটকে যায়। আটকে যাওয়াতে গুহার ওই দরজাটা বন্ধ হওয়ার কারণে তারা বের হতে পারে না। ভিতরে গহীন অন্ধকার, অক্সিজেন যেটা আছে ওটা কি বন্ধ হয়ে যাচ্ছে। তারা প্রত্যেকের তিনজনে যুবক ভেবে নিয়েছে আমরা এখানে কি মারা যাব, আমরা আর বের হতে পারবো না। তো তিনজন যুবক বলতে লাগলো একজন আরেকজনকে যে আমরা আল্লাহর কাছে আমাদের কোনো নেক আমল আছে কিনা, আমরা আল্লাহর কাছে এই জন্য দোয়া করি, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবে। তো তিনজনে একজন দোয়া করতে লাগলো, আল্লাহ আমার বাড়িতে বৃদ্ধ দুজন পিতামাতা রয়েছে, প্রতিদিন আমি দুধ দহন করে আমার ছোট্ট ছেলে মেয়ে আছে তাদেরকে দিই, আমি তাদের মুখে প্রতিদিন দুধ দহন করে তাদের মুখে আগে দিই। একদিন আমি বাসায় ফিরতে আমার দেরি হয়ে যায় দুধ দহন করে, এরপরে দেখি আমার পিতামাতা কি ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে। আমি তাদেরকে ঘুম থেকে উঠাই নাই, সারা রাত তাদের বিছানার পাশে দুধ নিয়ে আমি দাঁড়িয়ে রইলাম। আমার ছোট্ট বাচ্চারা ছটফট করে দিয়েছে খানার জন্য, দুধের জন্য। আল্লাহ আমি কাউকে দিই নাই। তারা যখন সকালবেলা উঠেছে আমি তাদের মুখে দুধ দিয়েছি, এরপর আমি আমার বাচ্চাদের মুখে দুধ দিয়েছি। আল্লাহ আপনি তো জানেন আপনার সন্তুষ্টির জন্য শুধু আমি ওই রাতটি আমি জেগেছি। ওইটা যদি আপনার কাছে ভালো লাগে ওই আমলটা আপনি আজকের দিনের কঠিন মুহূর্তে এই পাথরটি সরিয়ে দিন। সাথে সাথে পাথরটি কিছুক্ষণ আপনার সরিয়ে গেল। সুবহানাল্লাহ। তারা হালকা আলো দেখতে পেলো, অক্সিজেন পেল, মনে শান্তি ফিরে এসেছে। এরপর আরেকজন দোয়া করেছে, আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, এত সুন্দরী যেটা বলার বাহিরে। একজন পুরুষ নারীকে যেভাবে ভালোবাসে আমি আমার সুন্দরী চাচাতো বোনটাকে ভালোবাসতাম, আমি আমার চাচাতো বোনটাকে ভালোবাসতাম, কিন্তু আমি তার সাথে কিভাবে অপকর্ম করবো আমি বলতে লজ্জা লাগলো। একদিন আমি বলে ফেললাম যে সুন্দরী চাচাতো বোন আমি তোমাকে চাই একান্তে। তখন চাচাতো বোন বলতে লাগলো যে এত এত যদি দেনমোহর দাও স্বর্ণমুদ্রা একশো দেন মুদ্রা, তাহলে আমি তোমাকে অপকর্ম করতে রাজি আছি। হঠাৎ চাচাতো বোনের সাথে একশো দেনমোহর জোগাড় করিয়া যখন একটি গোপন রুমে গিয়েছে, একবারে জামা কাপড় খুলে লাস্ট ডেস্টিনেশন পাপ কাজে। এমন সময় চাচাতো বোন নিচ থেকে বলে উঠল, হেই চাচাতো ভাই, ইত্তাকিল্লাহ, তোমার কি আল্লাহর ভয় নাই? তুমি আমার সতীত্ব নষ্ট করে দিও না, তুমি যদি আল্লাহকে ভয় করো আমাকে চেয়ে দাও। তখন চাচাতো ভাই সেখান থেকে উঠে গেল। আল্লাহ এমন পাপ কাজের লাস্ট ডেস্টিনেশন, এখান থেকে ফিরে আসা কোনো যুবকের পক্ষে সম্ভব নয়। আমি সেখান থেকে ফিরে এসেছি শুধু তোমাকে ভয় করে। ওই দিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে আজকের কঠিন মুহূর্তে পাথরটা আপনি সরিয়ে দিন। সাথে সাথে পাথরটি হঠাৎ তিন ভাগে দুই ভাগ সরে গেল। এরপরে তারা বেরোতে লাগলো, হাত বের হয় মাথা বের হয়। এরপরে রয়েছে আরেকজন যুবক। যুবক বলতে লাগলো, আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাঙা করেছি কাজের জন্য, কিন্তু প্রত্যেক শ্রমিকের কাজের শেষে আমি তাদের টাকাগুলো ফিরিয়ে দিয়েছি। একজন শ্রমিক আমাকে না বলে কাজের টাকা না নিয়ে সে চলে যায়। আমি তার টাকা দিয়ে কি করলাম, একটি ছাগল কিনলাম। ছাগল কিনতে কিনতে তার এই ছাগল একটা ফার্ম হয়ে গেল, একটা বিশাল বাগান হয়ে গেল, ক্ষেত হয়ে গেল। তখন বারো বছর পর ওই যুবক এসে বলল, হে মালিক, আমি যে বারো বছর আগে তোমার কাছে টাকা পাইতাম কাজে, ওই টাকাগুলো দিয়ে দাও। আমি তাকে বলেছি, হে মানে ছাগল, এই যে তোমার এই ডেলি ফার্ম রয়েছে, খামার রয়েছে, এই ছাগল সব কিছু তোমার। সে বলতে লাগলো, হে মালিক, তুমি কি আমার সাথে উপহাস করতেছো? আমি একদিনের মাত্র অল্প কিছু পাই, এতগুলো ছাগল কিভাবে আমার হলো? সে বলতে লাগলো যে আমি তোমার টাকা দিয়ে এই করেছি, এই করে আমি তোমার জন্য এগুলো জমিয়েছি, তুমি নিয়ে যাও। তখন ওই শ্রমিক সমস্ত ডেলি ফার্ম সব ছাগল নিয়ে গেল। আল্লাহ ওই কঠিন দিনে সেই শুধু তার শুধু আপনার একদিনের টাকাগুলো চেয়েছে, আমি তার টাকাগুলো দিয়ে দিলে পারতাম, আমি পুরো তাকে ছাগলের ফাল সহ দিয়ে দিয়েছি। ওই দিনের আমলটা যদি আপনার কাছে ভালো লাগে, আজকের কঠিন মুহূর্তে পাথরটা সরিয়ে দিন। সাথে সাথে পাথরটা কি সরিয়ে গেল, তিনজন যুবক বের হয়ে গেল। সুবহানাল্লাহ। তার মানে আমরা যখন দোয়া করবো আল্লাহর কাছে নেক আমল উসিলা করে, আমরা একজনকে দেখানোর জন্য ইবাদত করবো, তিনি কে? দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহকে দেখানোর জন্য।